সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ বা অর্ধবার্ষিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে। এছাড়াও তোমাদের কি বই আনতে হবে কিনা তা নিয়েও আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, এনসিটিবি থেকে প্রকাশিত উপরে উল্লিখিত এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্রের আলোকে আগামী ৩/৭/২০২৪ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম ২০২৪ এর বিষয় শিক্ষকগণের জন্য প্রেরিত নির্দেশনা মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দেখো, তোমাদের মূল্যায়ন ষান্মাসিক মূল্যায়নের পদ্ধতি, এই পদ্ধতিগুলো জানতে পারলেই তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে। একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে অথবা কর্মদিবসে সর্বোচ্চ ৫ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ একটি বিষয়ের মূল্যায়ন একদিনে সর্বোচ্চ ৫ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মতো প্রশ্নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা এর একটি লিখিত কপি পাবে। একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদের প্রত্যেককে একটি খাতা বা উত্তরপত্র সরবরাহ করবেন। শুরুতেই নির্দিষ্ট বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তার নির্দেশনাবলী শিক্ষার্থীদের জানাবেন। মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ সহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশও থাকবে, যা খাতা বা উত্তরপত্রে লিখতে হবে। এই বিষয়ে মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট নির্দেশনা আছে। মূল্যায়নপত্র ও শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী ৫ ঘন্টার মধ্যে শিক্ষার্থীর সকল কাজ সম্পন্ন করে শিক্ষককে জমা দিবে। শিক্ষকের জন্য নির্দেশনায় মূল্যায়নের জন্য নির্ধারিত কাজগুলো করার একটি খসড়া সময় বিভাজন দেওয়া থাকবে। কিছু অনেক শিক্ষার্থী এর চেয়ে সময় বেশি বা কম প্রয়োজন হতে পারে। শিক্ষক সেটা অনুসরণ করে শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে পারেন, কিন্তু কঠিনভাবে এই সময় বিভাজন অনুসরণ করতে হবে তা নয়। সময়ের জন্য শিক্ষার্থী যেন চাপ অনুভব না করে সে বিষয়টি বিবেচনায় নিয়ে প্রকল্পগুলো নির্ধারিত হয়েছে, তাই শিক্ষার্থীকে ফ্লেক্সিবিলিটি দিতে হবে। তবে পুরো মূল্যায়ন কার্যক্রম সর্বোচ্চ ৫ ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানে মূল্যায়ন ক্লাস চলাকালীন শিক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীর কাজের সংরক্ষণ করবেন। এক্ষেত্রে প্রতি ২০ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য একজন শিক্ষক নিয়োজিত থাকবেন। তার কাছে পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট ১, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে, এবং ২০ জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের জন্য পরিশিষ্ট ২, যা পরবর্তী বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা থাকবে। সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার উপর অর্পিত ২০ জন শিক্ষার্থীর মূল্যায়ন লিখিত অংশের খাতা, পর্যবেক্ষণ রেকর্ড ও ছক ইত্যাদি প্রমাণাদি যদি থাকে একত্রে বান্ডেল করে স্বাক্ষরসহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দিবে। এরপরের বিষয়গুলো তোমাদের শিক্ষকদের জানা প্রয়োজন, তোমাদের না জানলেও কোনো ক্ষতি হবে না। চলো আমরা পরবর্তী বিষয়গুলো জেনে নেই। এই যে দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা। সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য। প্রতিষ্ঠান সরবরাহ করবে। তোমরা জানো তোমাদেরকে লিখিত পরীক্ষা যে হবে তার জন্য ১৬ পাতার একটি খাতা দেওয়া হবে। সেই ১৬ পাতার খাতাটি তোমাদের প্রতিষ্ঠান সরবরাহ করবে। শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A4 size কাগজ। শিক্ষার্থী নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল। দেখো, এখন আমরা জানবো বিষয়ভিত্তিক উপকরণের তালিকা, অর্থাৎ তোমাদের কি ষান্মাসিক মূল্যায়নের দিন ওই বিষয়ের পরীক্ষার বই নিয়ে আসতে হবে কিনা, পাঠ্য বই নিয়ে আসতে হবে কিনা তা জানবো আমরা এখন। বাংলা ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে, অর্থাৎ তোমরা বাংলা পরীক্ষার দিন সকল ক্লাসের শিক্ষার্থী অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। গণিত সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই নিয়ে আসবে, অর্থাৎ শুধু সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরাই গণিত পাঠ্য বই নিয়ে আসবে গণিত পরীক্ষার দিন, কিন্তু অন্য কোনো শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে না। এছাড়াও পুরনো ক্যালেন্ডার এর কাগজ আঠা নিয়ে আসবে হচ্ছে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। বিজ্ঞান ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে, অর্থাৎ এখানে বিজ্ঞান পরীক্ষায় ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী তাদের অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে, অর্থাৎ এখানে শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ব্যতীত সকলেই পাঠ্যপুস্তক নিয়ে আসবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষায়।
ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য কাঁচি আঠা সরবরাহ করবে। অষ্টম এবং নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যদি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসে, শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল পরীক্ষার দিন, ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার দিন শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন এবং উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডার খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্মের নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। শিল্প সংস্কৃতি, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি 4 থেকে 5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েক রকমের ওড়না সরবরাহ করবে। দেখো, বিশেষ দ্রষ্টব্য, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীর জন্য নির্দেশনা, মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের প্যানেলে প্রেরণ করা হবে। অর্থাৎ তোমাদের 3 তারিখে যে পরীক্ষা হবে সেই পরীক্ষার মূল্যায়ন নির্দেশনা, শিক্ষার্থীর জন্য যে নির্দেশনা সেটা তার আগের দিন প্রকাশিত করা হবে। এইভাবে প্রত্যেকটি পরীক্ষার আগের দিন তার মূল্যায়ন নির্দেশনা এবং তোমাদের জন্য নির্দেশনা প্রকাশ করা হবে। আশা করি তোমরা অনেক কিছু জানতে পেরেছো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা সম্পর্কে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।